এই যে আমার মেয়ে।
এগো বাবুরা সোনামণিরা, সবাই চিনে রাখো, এটা হচ্ছে খালামণির মেয়ে।
মেয়ে যে বিয়ে করবে।
আচ্ছা, আপনার মাইয়ারে তাহলে খালামণি বিয়ে দিবেন কেন?
সে আমার এই যে গরুর ফার্ম আছে, তারপরে অনেক জায়গা সম্পত্তি আছে, সব আমার এই মেয়ের নামে।
খালামণি, আন্নেরে কইয়ের, সম্পত্তির লোভ অথবা ধন সম্পত্তির লোভ আঁরে দেখাইয়েন না। আঁই কিন্তু আবার সম্পত্তির লোভ হামলাইতে পারি না।
मजा आया।
3 কোটি টাকার সম্পত্তি সবকিছু আমার মেয়ের নামে, সেই লোক পাবে।
3 কোটি টাকার সম্পত্তি আছে, সম্পত্তিগুলো তখনই পাবে যখনই খালামণির মেয়েরে ঠিকঠাক মতো সার্ভিস প্রোভাইড করতে পারবে, ঠিক আছে?
इन छोटे मोटे प्रोग्रामों से कितना कमा लेते हो?
তো যারা যারা আমার মেয়েকে বিয়ে করতে চান, তারা যদি বিয়ে করেন তাহলে যোগাযোগ করবেন।
খালামণি দারুণ অফার নিয়ে আসছে সবার জন্য। খালামণির মাইয়ারে যে বিয়ে করবে সেই সয় সম্পত্তি সবকিছু হাইবে এবং মাঠঘাটবিহীন একটা জিনিস পাইবে, ঠিক আছে?
नहीं।
যার নিজস্ব কোনো গতি নাই, নিজের গতিতে তুই চালাইতে হইব। কারণ আমরা ফোলাফানেরা এরকম হন মারাইন্না মাইয়ালি মারে বিয়ে করতাম চাই, ঠিক আছে?
अरे मुझे चक्कर आने लग गया अब। अरे वो लड़की चले।
আর ঠিকানা দেওয়া থাকবে, চলে আসবেন।
আর ঠিকানা দেওয়া থাকবে, ঠিক আছে? যারা যারা যাইতেছ তাড়াতাড়ি দেওয়া ঠিকানা অনুযায়ী যাইবা কই। কারণ খালামণির মন বড়, এদের মাইয়া যদি অন্য জায়গাতে বিয়ে দিয়েলা, এতো ধরে খালি হাতে ফিরাইতো না।
पैसा ही पैसा होगा।
যারা খুব বেকার আছেন, অলস আছেন, কাজ কাম করতে চান না, বাপের হোটেলে বসে বসে খান।
হ্যাঁ, দেখছো না ওনারা, তঙ্গরে কইছি বারবার কিছু না কিছু করো, কিছু না কিছু করো, নইলে এই খালামণি মারানির জিয়েরা উদম মাঠঘাটবিহীন বানাইলো, ঠিক আছে?
আপনাদের কোনো কাজ কাম করতে হবে না, আমার অনেক অনেক জায়গা সম্পত্তি আছে।
তোমাদের কোনো প্রকার কোনো কাজ কাম করা লাগবে না, কারণ খালামণির অঢেল সম্পত্তি আছে। এগুলো বসে বসে খালি খাইবে আর বাল ছিড়বে, আর কোনো কিছু করার দরকার নাই।
আমার চাকর চাকরানির অভাব নাই।
এতক্ষণ চিন্তা কি করছিলাম জানো ওনারা? চিন্তা করছিলাম যে তোমরা খালার যেহেতু অঢেল সম্পত্তি আছে, এগুলো বসে বসে খাইবে, আর বিনিময়ে যেহেতু কোনো কাজ কাম করা লাগতো না, ওটার বিনিময়ে তুই তোর বালখান ছিড়বা, নাহলে খালামণির বাল ছিঁড়ে দিবে। কিন্তু এখন তো দেখতেছি যে খালামণিরও চাকর চাকরানিও আছে, তাহলে বালও ছিঁড়া লাগতো না, খালি খাইবে উদম।
বসে বসে
तो आओ यार, शुरू करते हैं बिना किसी बकचोदी के।
খেতে পারবেন, সব সেবা যত্ন করবে।
মা, চাকর চাকরানির সুযোগ তো তোর আছে। চাকর চাকরানি তোমার সকল সেবা যত্ন করবে। বাল যদি মাঝে মাঝে ফালাইতে মনে না চায়,
अभी मजा आएगा ना भिड़ू।
আলসামি লাগে, তাহলে বলে দিবে আর কি, ওটাও ফালাই দিবে, সমস্যা নাই।
কাজ কাম করতে চান না, লেখাপড়া করতে চান না, চাকরি বাকরি করেন না, ব্যবসা বাণিজ্য করেন না, ওই সব ছেলেরা চলে আসে।
হ্যাঁ মনারা, তোমাদের জন্য সুবর্ণ সুযোগ। খালামণি বলে দিছে যে যারা কাজ কাম করে না, কিছু করে না, তারা চলে যাইতে বলছে। জাস্ট খালামণিরে অথবা খালামণির মেয়েরে দুজনকে একটু ভালোভাবে
कौन है ये लोग?
সার্ভিস দিবে আর কি, ঠিক আছে? ভালোভাবে সার্ভিস দিলে আর কিছু করা লাগবে না।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
অনেক
আরে থাক খালামণি, আপনি আর বলা লাগবে না, আপনার মন যে অনেক বড় সেটাই বলতে চাইতেছেন তো না, এটা আমরা বুঝছি।
রেডিমেড খাবার পাবেন, খাবেন।
তাহলে রেডিমেড খাবার পাইবেন, খালি এটা খালি হইব কেন? নাকি আরো কিছু দিতে হইবে আপনার এক্সট্রা করি, অথবা দুই বেলা অথবা তিন বেলা, নির্দিষ্ট কোনো বেলা আছে না যে নির্দিষ্ট বেলা বেলা খাইতে হইব, এরকম কিছু আছে নাকি অতটুকুতেই যথেষ্ট?
मजा आया।
এতটুকুই যথেষ্ট, আর কোনো কিছুর দরকার নেই।
মা কি বলেন খালা, জাস্ট নির্দিষ্ট তিন বেলা করি খাইলে হয়ে যাবে, অতটুকুতেই যথেষ্ট। এত সুযোগ সুবিধা দেওয়ার পরেও আপনার মন তো অতটুকু তো ভরার কথা না, এত তাড়াতাড়ি কেমনে ভরে গেল? আচ্ছা যাক, যতটুকু আপনি শান্তি থাকলে আমরাও শান্তিতে, ঠিক আছে? কি বলো সবাই লেজেন্ডরা, কমেন্ট সেকশনে কমেন্ট করে ফেলো, ঠিক আছে?
আপনাদের কি সুযোগ, তাই না? চলে আসেন যারা যারা মানে এরকম খুঁজতেছেন।
হ্যাঁ হ্যাঁ খালা খালা, আমাদের অনেক সুযোগ, আমরা আপনার মতো এরকম ফোন মারানি খালারে আরো খুঁজতেছি। প্রত্যেকটা ছেলের স্বপ্ন, মাল না থাকুক অ্যাটলিস্ট মেডিসিন থাকলে হইব, ঠিক আছে? মেডিসিন খাই আমরা মাল বানালাই, এরকম সমস্যা নেই।
अभी मजा आएगा ना भिड़ो।